আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক না বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণু ইসা ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদ উল পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মনসমা রমা বুমা আতু কানাকা সিয়া দাহা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সন্ন্যাসম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিল প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহম লাব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণুবি রাখতে পারে নাই কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও সুননাথ আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না, বিষ্ণনবীর কথাগুলা শুননার বিষ্ণনবীর আদেশগুলা গুলা বিষ্ণুনবীর নিষেধ সুন্নাত সুননাথ হাততাল হারাকাত ও তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুননাথ বিষ্ণুনবী যে ঘুমাতেন ওইটাও সুননাথ আল্লাহ আকবর এই জন্য বিষ্ণুনবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুন্না আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি সমাজ দান করুক বিষ্ণুবিসা ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন বিষ্ণুনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণুনবী বললেন ফি হি আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহ আল্লাহ পড়েন এই জন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন সুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিষ্ণুনবী ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না বাদ দিলে হাদিস বোঝা যায় না নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না আল্লাহ তেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারা দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জাননা জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব ও দা আল্লাহ বিল তুমি জাবা এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কি না চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে